রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। এই দেখো আমাদের ছোট্ট সোনামণি, আমার বোনের মেয়ে, কি সুন্দর ডান্স করে। খুব স্কুলে সবসময় ফার্স্ট প্রাইজ পায়, আর সবাই ওকে সাহস দেয় নাচার জন্য।
ছয় ছয় না দিদিও।
তোমরাও দিবে, লাইক করবে, তবে ও খুশি পাবে, একটা ছোট্ট মনির মনের মধ্যে আনন্দ পাবে। খুব ভালো ডান্স করে, যেভাবে যেটা বলে সেই ডান্স করে।
আজ পর্যন্ত তুই ওই গানটাতে নাচ কর যে গানটাতে।
আর স্কুলের নাম হয়ে গেছে ওর নাচ ডান্স করা। এই দেখো কি সুন্দর গান গাচ্ছে, ডান্স করতেছে, অনেক সুন্দর। আমার বোনের মেয়ে, যেমন পড়াশোনা ভালো, গান ডান্স সব ভালো, আর্ট করতে ভালোবাসে, সব কিছুতেই ভালো মেয়েটা। তোমরা আশীর্বাদ করো আর ওকে সাহস দাও লাইক দিয়ে, যেন আরও আগে বেড়ে যেতে পারে, আরও সুন্দর করে নাচতে পারে, আর মনে উৎসাহ ভাবটা আসে।
কি হয় নাই দেখি মা, দশটা বেজে গেছে গা।
ছাড়
আর কারে ডাকছিলা? আর কারে ডাকছিলা?
শম্পা গো আর লিটন লিটনের
আইতেছে, আইলো না। নাহলে এতক্ষণে তো আইতো।
আর পূর্ণিমা দিদি গো ইয়ে শ্রাবণী।
শ্রাবণী আসলো না কেন? ঘুমাচ্ছে, আমি ডাকলাম, ও ও করতাম ঘুমাচ্ছে, আমাকে ফোন করছে।
ওরা।
ওর মায় আসলে বাঁচবো মনে।